এই এটা তো দৃশান চলে এসছে, এটা তো দৃশান।
তো আমার মিষ্টি হাসিটা দেখছো না?
হাসি হাসি করছে, দাঁতগুলো দেখিয়ে দিই।
না আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। গতকাল অর্থাৎ থার্সডে তোমরা যেইখানে ব্লগ দেখা এন্ড করলে ঠিক তারপর থেকে এখানে শুরু হচ্ছে। বিউলির ডালটাকে খুব ভালো করে ফেটছি। বিউলির ডাল আমি গতকাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সেটাকে ভালো করে পেস্ট করে এর মধ্যে মৌরি আর দিচ্ছি হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে ফেটবো। বানাবো হচ্ছে দই বড়া। বড়াগুলো যাতে ফ্লাফি হয় তার জন্য কিছু ট্রিক্স থাকে। তার প্রথম শর্ত হচ্ছে ভালো করে ফেটা। আমি চামচের সাহায্যেই ফেটছি। তারপর পরীক্ষা করছি জলের মধ্যে একটা ছোট্ট দলা ফেলে। প্রথমে দেখলাম দলাটা কিন্তু জলের তলায় থিতিয়ে গেল। বুঝলাম এটা আরও ফেটানো বাকি আছে। আবার ফেটালাম, তখন দেখলাম সামান্য পরিমাণে ওটা ভেসে উঠছে। তার মানে বুঝলাম এটাকে ফ্লাফি করতে গেলে আরও বেশ কিছুক্ষণ ফেটাতে হবে। এবার যখন পারফেক্ট জিনিসটা ফেটানো হলো তখন দেওয়ার সাথে সাথেই কিন্তু জলের ওপর ভেসে উঠল। বেশিক্ষণ লাগে না, হয়তো মিনিট তিনেক মতন লাগে একটু আস্তে আস্তে চামচ দিয়ে ফেটাতে। এরপরে আমি ঠিক এরকম যেরকম মেন্দু বড়া হয় সেরকমভাবে এটাকে ভেজে নিচ্ছি হাতের সাহায্যে। খুবই সোজা এভাবে মানে ভাজাটা। হাতে একটু বেশি করে জল লাগিয়ে নেবে, মানে হাতটা যেন শুকনো না থাকে, তাহলে কিন্তু এটা তেলের মধ্যে ছাড়তে চাইবে না। হাতে ভালো করে জল লাগিয়ে তারপর একটা একটা করে গোল গোল করে এইভাবে মাঝখানে আস্তে করে নিয়ে বড়াটা ছেড়ে দেবে। যদি এইভাবে শেপটা না দিতে পারো তাহলে গোল গোলও দিতে পারো। গোল গোল করলেই বেশি সুবিধা হবে, একদম সুন্দর ফুলে উঠবে আর একসাথে অনেকগুলো দিতে পারবে। এটাও আমি অনেকগুলোই একসাথে দেবো। প্রথমে একটু সমস্যা হয়, তারপরে আস্তে আস্তে এগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা একটা করে দিয়ে দেবো। ওরা এলে মানে তোমরা গতকালের ভিডিও যদি দেখে থাকো জানবে যে রিঙ্কি মানে আমার বান্ধবী, ওরা আসবে সন্ধ্যের পর। তো এলে প্রথমে ভেবেছি যে এইটাই খেতে দেবো, মানে দই বড়া। আর মেন কোর্সের জন্য কিছু কিছু রান্না করব। তো এটা মোটামুটি ধরো বিকেল 5টা 5:30 থেকে আমি বানাতে শুরু করেছি সমস্ত রান্নাগুলো, আর 7:30টার মধ্যে আমার সমস্ত রান্না শেষ হয়ে গেছিলো। শুধু দই বড়ার মধ্যে দইটাই হচ্ছে মেন নয়, তার সাথে একটা চাটনিও থাকে, যেটা ইমলির চাটনি মানে তেঁতুলের চাটনি একটা থাকে, যেটা আমি নিজে ঘরে বানাই এবং এখানেই মানে রেসিপি তোমাদের সাথে এখানেই শেয়ার করা আছে, মানে আমি আজকেও শেয়ার করেছি তোমাদের সাথে। ঘরে বানিয়ে ওটাকে স্টোর করে রাখা যায়, যে কোনো বড়া বা যে কোনো চাটের সঙ্গে ওই চাটনিটা দিয়ে খাওয়া যায়। তো বড়াগুলো ভাজবো। আর এই পাশে একটা জলের মানে জল বানাচ্ছি।
একদম উষ্ণ গরম হবে, এটা যেন কোনোভাবেই জলটা ফুটে না ওঠে, জাস্ট একটা উষ্ণ গরম হবে। তার মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন চিনি। আমি এখানে 1 থেকে 1.5 চামচ মতন চিনি দিয়েছি আর 1 চামচ মতন দিয়েছি লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনোভাবেই যেন জলটা ফুটে না যায়, কারণ বড়াগুলো আমরা বেশ অল্প আঁচে কিন্তু ভেজে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করতে হবে, বড়াগুলো যেন একদম লালচে করে ভাজা না হয়, তাই একদম হালকা আঁচে এটাকে ভেজে নেব এপিট ওপিট করে। তো দই বড়া বানানো এতটাই সহজ আর এতটাই ভালো একটা খাবার যে বাড়িতে গেস্ট এলে অনেকেই তো মিষ্টি খেতে চায় না, তুমি তাদেরকে এটা সহজেই মিষ্টি জিনিসটা বাদ দিয়ে কিন্তু দিতে পারো, অর্থাৎ এই মিষ্টি চাটনিটুকু। বাকি এই যে জলগুলো বানাচ্ছি তার মধ্যেও কিন্তু চিনিগুলো অ্যাভয়েড করে তাকে দেওয়া যেতে পারে। এছাড়াও এমন কিছু ক্যাটক্যাটে মিষ্টি হয় না যে মানুষ খেতে চাইবে না। তার থেকেও বড় কথা, ঘরে বানানো ভালো তেলে এবং খুব চটজলদি এই জিনিসগুলো বানিয়ে নেওয়া যায়। একবার যদি চাটনিটা বানিয়ে রেখে দাও, বা চাটনি এখন রেডিমেডও কিনতে পাওয়া যায় খুব সহজে, মাদার্সের দোকানে গিয়ে বললেই যে ইমলির চাটনি দিতে, মিষ্টি যেটা টক মিষ্টি সেটা দিয়ে দেবে, ওর ওপরে ছড়িয়ে নিতে পারো। তো এই যে বেশ অনেক কটাই কিন্তু এখানে বড়া আমি করে নিয়েছি। এগুলো সমস্ত কিছু এখন ভেজে ওই জলের মধ্যে কিন্তু চুবিয়ে দিচ্ছি। যে নুন চিনির জলটা আমি বানিয়ে রেখে দিয়েছি ওর মধ্যে একটা একটা করে বড়া কিন্তু ছেড়ে দেবো। ওদিকে বড়াটা ভিজবে, পুরো ফ্লেভারগুলো বড়ার মধ্যে যাবে। এর থেকেও বড় কথা হচ্ছে বড়াগুলো সফট করবে। এরপরে যে বড়া ভাজার তেলটা রয়েছে ওটা তো নষ্ট করার কোনো মানে নেই, তো সেই তেলটা দিয়ে এখানে আমি একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে উইদাউট ম্যারিনেশন, মানে আগের থেকে তোমাকে কোনো রকম ম্যারিনেশন করতে হচ্ছে না, না ওটাকে তন্দুর করতে হচ্ছে। ঠিক যেরকম তন্দুরি চিকেনের ফ্লেভার আসে বা টিক্কা মালা, মানে টিক্কা গ্রেভি টিক্কার যে একটা ফ্লেভার আসে, সেরকম ধরনের একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি খুবই অল্প তেলে। এখানে আমি গোটা গরম মশলা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি জয়িত্রী ফোড়নে। এটার থেকে একটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। যখন এই সুন্দর গন্ধটা চারদিকে ছড়িয়ে পড়বে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ততক্ষণই ভাজবো যতক্ষণ না এটা একটা ট্রান্সপারেন্ট কালার আসে, একটা পিঙ্কিশ কালার চলে আসে, ততক্ষণই এটা লবণ দিয়ে একটু ঢেকে ঢেকে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা কোনোভাবেই পুড়ে না যায়, কারণ এটা একটা অন্য ধরনের চিকেন হচ্ছে যেটা এমনি একাই 100। আর জানো তো, রিঙ্কিও কিন্তু আমার মতন খুব কম তেল মশলা দিয়ে খাবার দাবার খেতে পছন্দ করে, একটু আমার মতনই হেলথ কনসিয়াস। তো এরপরে আমি চিকেনের মধ্যে একটা মানে কিছুক্ষণের জন্য একটা ম্যারিনেশন করব। সেটার মধ্যে হচ্ছে 1 কাপ টক দই দিয়ে দিয়েছি। এখানে প্রায় 1 কেজি চিকেন না হলেও 700 750 মতন চিকেন ছিল। 1 কাপ টক দই দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর এখানে দিলাম কসৌরি মেথি। একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে এটা যেহেতু কসৌরি মেথিটা কেনা তাই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এটা হচ্ছে একটা ম্যারিনেশন, চাইলে এটা বেশ কিছুক্ষণ রেখেও দেওয়া যায় বা 2-3 ঘন্টাও রেখে দেওয়া যায়। এরপরে দেখো এখানে পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে আর ট্রান্সপারেন্ট ব্যাপার চলে এসেছে।
এটাকে আবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি 2 চামচ মতন আদা রসুন বাটা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে কষবো যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এটা খুব ভালো যায়, ভীষণ হেলদি খেতে। আর এর মধ্যে তন্দুরি ফ্লেভার দেওয়ার জন্য বা ওই যে কাবাবের যে ফ্লেভার দেওয়ার জন্য কী কী করবো সেগুলো সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি। কোনো রকম আর্টিফিশিয়াল মশলা বা কিচ্ছু দিতে হবে না, রান্নাঘরে যে মশলা থাকে তাই দিয়েই করতে পারবো। তো যখন দেখলাম আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এরপরে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। বলে রাখি এটা এখানে মানে যতগুলো চিকেনের পিস দেখছো সবটাই কিন্তু ব্রেস্টের পিস। তোমরা কিন্তু চাইলে এমনি নর্মাল চিকেনও নিতে পারো, মানে লেগ পিসের থাইয়ের দিকে যে চিকেনটা থাকে, সরি লেগ পিসের দিকে যে চিকেনটা থাকে সেটাও কিন্তু মাংসটা দিতে পারো। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষেছি। ক্যামেরায় আমি দেখাতে ভুলে গেছিলাম, আমি এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম ভালো কালার আসার জন্য। আচ্ছা, অল্প পরিমাণে গরম মশলাও অ্যাড করেছি। হ্যাঁ, দেওয়ার পর ওদিকে আমি পাশে গরম জল বসিয়ে দিয়েছি। সামান্য গ্রেভি রাখবো, যেহেতু এটা রুটি দিয়ে খাবে তো একটু গ্রেভি গ্রেভি না হলে তো ভালো লাগে না, তাই এখানে আমি আরেকটু জল অ্যাড করলাম, অবশ্যই কিন্তু গরম জল। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ আরও ঢেকে রাখবো যাতে ফ্লেভারগুলো ভেতরে আসে। আর শুধু তো চিকেন না, তার সাথে আমি একটা ডাল বানিয়েছি, যেটাকে ডাল ফ্রাই বলতে পারো। রাজমা আর তরকার ডাল, যেটা সবুজ মুগ আর রাজমা, এই দুটো ভেজানো ছিল আমার কাছে, তো ওটারই একটা ডাল ফ্রাই বানিয়েছি যেটা পনির দিয়ে করব। তোমাদের সাথে গতকাল আমি শেয়ার করেছিলাম যে খাসির চর্বি দিয়ে করব, কিন্তু না, খাসির চর্বি দিয়ে করিনি আমি, কারণ আমার মনে হলো যে এটা খেতে ভালো নাও লাগতে পারে, যেহেতু আমি নিজে কোনো দিন খাইনি, আর সেই জন্য আমি এখানে পনির দিয়ে বানিয়েছিলাম। অপূর্ব খেতে হয়েছিল। এই রেসিপিটা যদিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ চিকেনের রেসিপিটা করলাম, দই বড়া করব, তারপরে চাটনির রেসিপিটা শেয়ার করব সেই জন্য। আর সিমাই, একটা জর্দা সিমাই বানাবো একটু অন্যরকম করবার জন্য রেসিপিগুলো, তাই জন্য সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। ডালের রেসিপিটা আরও একদিন করা যাবে, কারণ রুটির সাথে এই ধরনের ডাল আমাদের প্রায় হয়। এরপরে আমার ঘরে না এই যে কয়লা যেটা দিয়ে তন্দুরি ফ্লেভারটা আনে, তো সেইটা কেনা থাকে। আগে এটা কেনা থাকতো না, তখন দারচিনি দিয়ে করতাম। তোমাদের ঘরে হয়তো সবার থাকবে না, তখন দারচিনিটাকে ভালো করে আগুনে পুড়িয়ে একটা বাটির মধ্যে দিয়ে সামান্য ঘি দিলেই কিন্তু এই যে একটা ফ্লেভার আসে, একটা স্মোকি ফ্লেভার, সেটা চলে আসবে। আচ্ছা, এর মধ্যে একটু বাটার দিয়েছিলাম কিন্তু আমি, হ্যাঁ। আর ভালো করে কয়লাটা এরকম জ্বালিয়ে অল্প পরিমাণে ঘি দিলেই একটা স্মোকি গন্ধ চলে আসে, যেটা তোমরা দারচিনি দিয়েও সেম জিনিস করতে পারো। এরপরে ওই দই বড়ার জন্য যেই যেই মশলাগুলো বানাতে হয় সেগুলো বানিয়ে নিচ্ছি। কিছুই না, একটু জিরের ভাজা, মানে ভাজা জিরের গুঁড়ো করব, সামান্য ওই চাটনিতে দেবো, আর সামান্য ওই যখন ওদেরকে দই বড়াটা সার্ভ করবো ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দেবো। তো আবার একটা ছোট্ট আমার ওই যেরকম বলেছি পোড়া কড়াই থাকে কিছু কিছু ভাজার জন্য, যেমন দই বড়া ভাজার জন্য একটা বড় কড়াই দেখালাম, ওগুলো অনেক পুরনো কড়া, তেমনই এই ছোট্ট কড়াইটাও, এটা আমি পরিষ্কার করেছিলাম, তারপর আবার এখন কালো হয়ে গেছে।
ওই শিরিষ কাগজ এনে একবার ঘষতে হবে। শিরিষ কাগজে ঘষলেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়। তো আমার কাছে কাগজটা এখন নেই, নিয়ে এসে ঘষলেই এটা উঠে যাবে। তো যাই হোক, এখানে আমি কিছুটা জিরে ভেজে নিচ্ছি। তবে জানো তো, কিছু কিছু ক্ষেত্রে একটু পোড়া কড়াই থাকলে না অন্যান্য কড়াইগুলো নষ্ট হওয়ার ভয়টা কম থাকে। যেগুলোতে বুঝি যে সাদা তেল ব্যবহার করব, নষ্ট হতে পারে, সেগুলোর ক্ষেত্রে আমি এই পোড়া কড়াইগুলোই ব্যবহার করি। তো এখানে আমি তোমরা দেখলে যে তেঁতুল কিছুটা আগের থেকে একটু ভিজিয়ে রাখা দরকার ছিল, আমি সেটাই ভুল করেছি, যার জন্য আমাকে একটু খাটতে হয়েছে। এটা যদি আমার আগের থেকে ভেজানো থাকতো এত ডলাডলি করতে হতো না, গরম জলে সামান্য ভিজিয়ে রাখলেই হতো। তো ঘরে তেঁতুল তো আমাদের সবারই থাকে ফ্রিজে রাখা। তো আমি সামান্য পরিমাণে সাদা তেল দিলাম, তেঁতুলের কাজটা দিলাম। তার আগে অবশ্যই সর্ষে ফোড়ন দিয়েছি। সর্ষে ফোড়নটা একেবারেই অপশনাল, চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এরপরে তেঁতুলটা দিয়ে তেঁতুল গোলা জল দিয়ে দিচ্ছি। এইটুকু তেঁতুলেই কিন্তু অনেক চাটনি হয়ে যাবে, তো বুঝে তোমরা তেঁতুলের চাটনি বানিও। খুব বেশি দিন বানিয়ে রেখে তো লাভ নেই, অল্প অল্প করে বানাবে, অল্প অল্প করে খাবে। তো তেঁতুলটা দিয়ে তার মধ্যে আমি দেখলে এক খাবলা দিয়ে দিলাম আখের গুড়। চাইলে তোমরা এখানে কিন্তু চিনি অ্যাড করতে পারো, আর মানে ফুড কালার অ্যাড করতে পারো, তাতে ঠিক দোকানের মতন কালার আসবে। আমি দোকানের মতন কালার না আনার জন্য মানে অত চাপ নিই না যে আমায় কালার আনতে হবে, ফ্লেভারটা এলেই হলো। কিছুটা গুঁড়ো লঙ্কা দিলাম, আর দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা গুড়, কারণ আমার মনে হচ্ছে যে অতিরিক্ত টক, তাই জন্য, যাতে জিনিসটা টক মিষ্টিটা ব্যালেন্স থাকে। খুব বেশি টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর যখন ঠিক সেই ফ্লেভারটা চলে এসেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে এই ভাজা জিরের গুঁড়োটা। এরপর যখন স্টোর করতে হবে তখন এটা ঠান্ডা হলে ছাঁকনিতে ছেঁকে রেখে তোমরা কিন্তু অনেক দিনের জন্য একটা শিশিতে ভরে স্টোর করে রাখতে পারো। এরপর আমি তোমাদের সাথে আজকে যেই দইয়ের মানে দই বড়ার রেসিপিটা শেয়ার করছি, এটা একদম অথেন্টিক দই বড়ার রেসিপি এবং তার সাথে কিছুটা তোমরা বলতে পারো যে সাউথ ইন্ডিয়ান ফ্লেভার পাবে। ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি, দেখছো খুব ভালো করে ফেটিয়ে নেবে। এর মধ্যে অনেক কিছু অ্যাড হবে। প্রথমে অন্য বাটিতে, যেই বাটিতে আমি দই বড়াগুলো করব, দই বড়াগুলো তৈরি করে ফ্রিজে রাখবো, এটা কিন্তু সেই বাটি না। এখানে আগে দইটা রেডি করে নিচ্ছি। 2 চামচ দিয়েছি চিনি, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ সাদা লবণ দিয়ে ভালো করে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বারবার এই কারণেই বলছি যে এটা একদম স্মুথ একটা ব্যাটার হবে। এই সময় কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। এরপরে হালকা হালকা অল্প অল্প করে জল অ্যাড করব। তবে খুব বেশি পাতলাও হবে না দই বড়ার দইটা, আবার খুব বেশি কিন্তু ঘনও থাকবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা আসবে না। তো দেখলে একদমই সামান্য পরিমাণে আমি জল অ্যাড করেছি, কারণ প্যাকেট দই তো একটু পাতলা ধরনেরই হয়। এরপরে আমি একটা তড়কা দেব দইয়ের মধ্যে। ওদিকে নুন চিনি দিয়ে কিন্তু দইটা একেবারে রেডি করে নিয়েছি। ওর মধ্যে যে তড়কাটা দেবো, তড়কা প্যানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা কারি পাতা। কারি পাতা খুব ফোটে বলে আমি খুব মানে বুঝে সাবধানে এগুলোকে করি।
কিছুটা সর্ষে দিয়ে দিলাম আর কিছুটা দিয়ে দিলাম কারি পাতা। দেওয়ার পর এটাকে আমি গরম করেছি, কারণ গরম তেলের ওপর দিলে এটা যা সাংঘাতিক ছিটবে, সেই জন্য। যখন সুন্দর ফ্লেভার হচ্ছিল তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, দিয়ে দিচ্ছি আবার হাফ চামচ মতন চিনি এবং অল্প পরিমাণে হাফ চামচ মতন লবণ, মানে এই জলটার মধ্যেও যেন একটা ফ্লেভার আসে সুন্দর। এরপরে এই তরকাটা আমি ওই দইয়ের জলের মধ্যে দিয়ে দিলাম। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। এরপরে আমি এক এক করে যে বড়াগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম নুন চিনির জলে, সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। নুনটা একটু বুঝে কিন্তু দেবে, নুন চিনি দুটোই বুঝে বুঝে দেবে যে কতটা কোনটায় ফ্লেভার দরকার, একটু চেক করে দেবে, কারণ প্রত্যেকটাতেই আমরা যেহেতু নুন চিনি দিচ্ছি খুব বেশি যেন এগুলো না পড়ে যায়। আমার যেমন করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, তো আমি যে যাতে ফ্লেভারফুল হয় ভীষণ সেইভাবেই তৈরি করি। কারণ বড়াগুলো যখন বানাচ্ছি প্রায় 5:30 6টা বেজে গেছে, যদি সকাল থেকে দইয়ের মধ্যে চুবিয়ে রাখতে পারো আরও ভালো হয়, না চুবিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। এই যেমন এখন আমার হয়ে গেছে, এটাকে আমি ধরে ফ্রিজের ভেতর ঢেকে রেখে দিয়েছিলাম। যখন ওরা এসেছে তখন ওদেরকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করেছি, কীভাবে কী কী দিয়ে সার্ভ করেছি সেগুলোও কিন্তু দেবো, তোমাদের শেয়ার করব। তো ওদিকে হয়ে গেছে, এরপর আমি রান্নাঘরে চলে এসেছি। তাহলে বুঝতেই পারছো আমার চিকেন হয়ে গেছে, এদিকে দই বড়া হয়ে গেছে, তার সাথে হয়ে গেছে ডাল ফ্রাই পনির দিয়ে। এখন আটাটা মেখে রাখবো যাতে ওরা এলে আমি বেশ অনেকক্ষণ গল্প করতে পারি। তবে রুটি এখন করব না, রুটিটা গরম গরম করে সার্ভ করব। এগুলো তোমরা হয়তো বলবে, যেমন রিঙ্কিও বলে তুমি এত ভাগে ভাগে কেন করতে গেলে, এত কষ্ট কি দরকার ছিল করার, আমরা তো খাবো না, আমরা তো সব করে এসেছি। কিন্তু তারপরেও আমার ভালো লাগে বন্ধুদেরকে কিছু করে খাওয়াতে। এখন না, যখন ওই ঘরে থাকতাম তোমাদের সাথে তখনও শেয়ার করতাম যে বন্ধুরা এলে টুকটাক এটা ওটা বানিয়ে খাওয়াতে আমার ভালো লাগে। কোনো খাটনি নয়, হ্যাঁ খাটনি নয় বলা ভুল, খাটনি, কিন্তু তারপরেও তার মধ্যে যে ভালো লাগাটা থাকে তার কাছে কিছু আসে না। তো এখানে এবার ভাবলাম যে ওদিকে আটা মেখে রেখে দিয়েছি, একটু হালকা মিষ্টি মিষ্টি কিছু মানে শেষ পাতে না হলে কি হয়, তো সেই জন্য এখানে ভাবলাম যে জর্দা সিমাই, হয়তো এটাকে জর্দা সিমাই হবে না, এটা আমি যে প্রসেসে করছি, তবে এই সিমাইটা দিয়েই করে। তোমাদের আগের দিন আমি শেয়ার করেছিলাম যে এখানে না মানে ঈদ হওয়ার আগে রোজার সময় আর কি স্টল বসে, সারা বছরের জন্য কিনে রেখে দেয় অনেক মানুষ। তো আমিও তার ব্যতিক্রম নই। এই দেখো এক কৌটো শেষ হয়ে গেল, আবার এখন কিনে স্টোর করে রেখে দেবো, কারণ এরপরে আর এটা পাওয়া যাবে না। তো এটা এমনিতেই ভাজা থাকে, ভাজার প্রয়োজন হয় না। তারপরেও আমি একটু ফোড়ন দিয়ে তার মধ্যে কিন্তু এই সিমাইটা দিয়ে একটু ভাজা, ফোড়ন বলতে এই শুধু এলাচ ফোড়ন আর কি, এলাচটা দিয়ে তার মধ্যে সিমাইটা দিয়ে একটু ভেজে নিই। এরপরে চাইলে তোমরা এই যে জলটা আমি অ্যাড করলাম এটা চিনির জলও বানিয়ে নিতে পারো, মানে চিনি দিয়ে এটাকে গুলিয়ে নিতে পারো। আমি একেবারে জল দিয়ে সঙ্গে সঙ্গে চিনিটা দিয়ে দিই, খুব বেশিক্ষণের এটা কাজ না।
যতটা পরিমাণ চিনি, এটা একটু চিনিটা বেশি লাগে, তবে আমি খুব বেশি চিনি দিয়ে ভাজা সেমাইটা করি না, অল্প অল্প করি। তো এটা দেওয়ার পর যখন দেখলাম পুরো ড্রাই হয়ে গেছে, এখানে 3 চামচ প্রথমে আমি ঘি অ্যাড করছি। ঘিটাই বেশি লাগে, আমি সাদা তেলটা জাস্ট অল্প ওপর দিয়ে দিয়েছিলাম, মানে এলাচ ফোড়ন দেওয়ার সময় দিয়েছিলাম, জাস্ট এলাচটা দিতে হবে বলে। এখানে ঘিয়ের পরিমাণ, ঘিয়ের ফ্লেভার যত আসবে তত এর টেস্ট হবে। তো এরপরে কাজু কিশমিশ দিয়ে আমি সিমাইটাকে বানানোটা এন্ড করলাম। এটা যত টাইম যাবে তত কিন্তু ঝরঝরে হবে। তো হয়ে গেছে, আরও কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে আমি এটাকে ঢেকে রেখে দেবো। তো সবই কিন্তু রান্না মোটামুটি আমার রেডি। তো স্টার্টার থেকে মেন কোর্স সব কিন্তু বানিয়ে রেখে দিয়েছি। এখানে কোনোটাই বলতে গেলে বাইরের রান্না বা বাইরের থেকে এনে কিছু না, সবটাই নিজে হাতে করলাম। হয়তো বাইরের মতন টেস্ট হয় না, তবে হেলদি তো অবশ্যই বাইরের খাবারের থেকে অনেক বেশি। তো হয়ে গেল, সমস্ত কিছু এখানে গুছিয়ে রাখা হয়ে গেছে খাবার দাবার। আটাটাও মেখে এখানে ঢেকে সাইড করে রেখে দিয়েছি।
আর শোনা বাবা, তুমি কি তোমাকে দেখার জন্য দাদা।
দাদাকে দাও, কিছুতেই দিতে চাইছে না। দিয়ে দাও দাদা ভাইকে, দিয়ে দাও, দাও দাদা ভাইকে দিয়ে দাও, দাদা ভাইকে দিয়ে দাও।
বাবাই মিউট করো টিভিটা, সবাই গল্প করছো, টিভি বন্ধ করে দাও।
সোনা, দাদা ভাইকে দাও,
আচ্ছা, জেঠিমণিকে
কই দাদা, কই দাদা, কই দাদা,
জেম্মাকে দাও,
দাও।
দাদা কই, দাদা কই?
দাদা কই?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ঠিক আছে, এবার দিয়ে দাও চকলেটটা, দিয়ে দাও,
দাও না সোনা।
বলো না না এটা আমি খাবো,
দিয়ে দাও চকলেটটা তুমি দাও।
তুমি দেবে না আমি মাম্মাকে বকু করে দেবো? আচ্ছা ঠিক আছে, একটু ফটোটা পাঠাও না।
না না।
তো বড়াগুলো অনেকক্ষণ প্রায় ফ্রিজে ছিল, একদম ঠান্ডা ঠান্ডা। আর সত্যি বলতে কি বলতো, গরম থেকে কেউ এলে, এখন তো গরমকাল পড়বে, এখনও ভালো করে পড়েনি, পড়ছে পড়ছে আর কি অবস্থা, এখনই এই অবস্থা, আরেক কিছুদিন গেলে বোঝা যাবে কি কন্ডিশন থাকে। আমার এক বান্ধবী বলছিল যে গরমকালে এবারে কলকাতায় কাটাতে চাই, কারণ না হলে গরমের ছুটিতে বাড়িতে বসে বসেই কেটে যাবে। আমি মানুষকে বলি গরমে অন্তত কোথাও মানে কলকাতায় এসো না, ভীষণ কষ্ট পাবে, এত হিউমিডিটি, এত কষ্ট না, সত্যি বলতে কি দিনের দিন বেড়ে যাচ্ছে। যাই হোক, তবুও কলকাতার প্রতি মানুষের একটা টান তো থাকেই না, মানে সে যেহেতু তার বড় হওয়া, ছোটো থেকে বড় হওয়া, কিন্তু দিনের দিন যেন কন্ডিশন আরও খারাপ হচ্ছে, বিশেষ করে গরমকালে। এরপর দেখো বড়াগুলো সবাইকে বাটিতে সার্ভ করেছি, অল্প পরিমাণে, অল্প পরিমাণে না একটু বেশি পরিমাণেই চাটনিটা দিয়েছি। চাটনি দেওয়ার পর ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা যে মশলা জিরের গুঁড়োটা করে রেখেছিলাম ওইটা। একটু অল্প করে বেদানা দিলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে, কিন্তু বেদানা তো থাকে না সব সময়। আর একটা হয় গ্রিন চাটনি, ধনেপাতা দিয়ে যে চাটনি, কিন্তু অনেক জায়গায় ধনেপাতা চাটনি দিলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু শুধু ওই রেড চাটনিটাই দেয়, তাই আমিও এটা দিয়েই ওদের সবাইকে সার্ভ করলাম।
এই যে টুকি, টুকি, এই তোমার চোখ কই দেখি দাও তো, চোখ কই তোমার, চোখ কই? চোখটা দেখিয়ে দাও তো বাবা।
দেখিয়ে দাও বাবা, চোখটা দেখিয়ে দাও তোমার।
হ্যাঁ, আর চুল, চুল কই চুল?
চুলটা কোথায় দেখিয়ে দাও।
হ্যাঁ, ওর হাত,
হাতটা কোথায় দেখিয়ে দাও।
ও এখন ব্যস্ত গো,
ওইটা নিয়ে ব্যস্ত।
কত কিছু পেয়েছে। কেমন হয়েছে গো রিঙ্কি রান্নাগুলো?
বাবা, আমি উল্টো পাল্টা বলতে যাচ্ছিলাম, খুব ভালো হয়েছে। এটা অন ক্যামেরা বলা যাবে না।
কি হয়েছে? দারুণ
খুব ভালো হয়েছে দই বড়াটা, দারুণ
ভালো হয়েছে, thank you. বিজয় কিছু বলছে না।
খেতে ব্যস্ত।
ভালো হয়েছে। আগে বললাম।
ঠিক আছে, কি করছে মামাম, কি করছে? কই মামাম কই দেখাও তো, মোবাইলে দেখাও তো, ফোনে দেখাও, ফোনে কই, কোনটা?
দেখছি
হ্যাঁ ও দেখছে ক্যামেরা। মা কি করে এখানেও ওখানেও কি করে হলো ব্যাপারটা? মামা মামা ডাকো, মামামকে ডাকো, আসো। কই মামাম কই কই? এই এটা কি হলো? এই এটা তো দৃশান চলে এসছে, এটা তো দৃশান সোনা চলে এসেছে আমার,
কোচিং কি বাড়ি গিয়ে আবার আসবে, তারপর বিয়ে বাড়ি যাবে?
হ্যাঁ, ওকে 2 মাস ধরে থাকবে, কথা বলে এক একটা না।
আমার দৃশান সোনা দেখেছো? না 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 না।
অফিসের কাজ হচ্ছে তো।
তোমার চিকেন মাটন, তারপরে বিরিয়ানি কেমন লেগেছে বলো? হুম,
ভালো লেগেছে, ভালো লেগেছে।
খেয়ে খেয়ে পালেনি গো আমার বাচ্চাটা, কিচ্ছু খায়নি গো, সেরেল্যাক্স খেয়েছে শুধু। টাটা সোনা। ওমা মাম্মাম চলে যাচ্ছে, মাম্মামকে টাটা করে দাও। এই যা
এবার আসবে, এবার আর থাকবে না।
Tata tata
tata, চলে গেলাম দিশান।
বাবা,
tata
না না, এবার থাকবে না, এবার থাকবে না আমার সোনাটা।
tata tata
tata সোনা।
tata করে দাও, টাটা করে দাও, Tata.
tata tata.
ইস, মুখটা করছে দেখো, মুখটা করছে দেখো ই করে হাসি হাসি করছে।
কেন গো ইস কথা সোনা বাচ্চা কথা হাসি বল, আমি হাসছি তো, আমার মিষ্টি হাসিটা দেখছো না? না
ইস ইস ইস, দাঁতগুলো দেখিয়ে দিচ্ছে না। আচ্ছা বাই বলে দাও,
bye bye,
Bye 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 bye.
এইদিকে ফিরে বলছে bye.
tata, bye bye.
Tata tata,
Tata বাবা, টাটা। চলো বেরিয়ে যাও।
যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা, একদম একদম, সবাই টাটা, সাবধানে যাও।
আসি গো, টাটা টাটা, দেখা হবে। হ্যাঁ, টাটা
টাটা বাবা।
Tata tata
tata tata, আসি গো, টাটা।
টাটা। দুর্গা দুর্গা।
তো আনন্দে মজায় বেশ সন্ধেটা কেটে গেল গল্পে। এখন আমি এই যে সমস্ত কিছু এদিকের গুছিয়ে পরিষ্কার করে রাখবো, বাসন কোসন ধুয়ে রাখবো। মানে আমি কি বলতো, যখন যেটা বাসন বেরোয় সঙ্গে সঙ্গে কিছু কিছু করে ধুতে থাকি। যেমন যখন দই বড়া খাওয়া হয়ে গেল আমাদের সকলেই, সেগুলো মেজে ধুয়ে একেবারে তুলে দিয়েছিলাম। যেই যেই রান্নাগুলো হয়ে গেছিলো কড়াইগুলো ফাঁকা করে দিয়েছিলাম, ফাঁকা করে ওগুলো ধুয়ে জায়গা মতন তুলে দিয়েছি। এখানে আয়ুষ্মান ব্রাশ করতে করতে আমার সাথে গল্প করছে। আর এখানে আমি আর যেটুকু বাকি আছে বাসন সেগুলোকে ধুয়ে সব জায়গা মতন তুলে দিচ্ছি। কিচেন একেবারে ক্লিন করে তবেই আমি রাত্রিবেলা শোবো। আর এইদিকে বেশ কিছু খাবার দাবার, যেমন সিমাইটা অনেকটা বেঁচে গেছে, তারপরে হ্যাঁ ডাল ফ্রাইটা একেবারেই ছিল না, ওটা খুব ভালো লেগেছে সবার, তো ওটা মানে বাঁচেনি। আর চিকেনটাও অল্প পরিমাণে রয়েছে, সেটাকেও আমি একটা টিফিন বক্সে করে ভরে ওগুলো সাইড করে রেখেছি। একটু ঠান্ডা ঠান্ডা, মানে যখন ওদের সার্ভ করেছি তখন তো আবার একবার একটু গরম করে নিয়েছিলাম, তাই এখনও গরম আছে। তো সেই জন্য একটা মানে এগুলো বাটি বাটি করে সাইড করে রেখেছি, ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেবো। এদিকে টেবিলটাও মুছে নিলাম, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরেই ওরা বেরিয়ে গেল। তো টেবিল নামিয়ে দিলাম আর খাবার দাবারগুলো ফ্রিজে তুলে দিচ্ছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতন বিদায় নিলাম, টাটা।